তাহলে আপনাদেরকেও হাতে চুরি পরিয়ে দেবো, তাহলে আপনাদেরকেও হাতে চুরি পরিয়ে দেবো।
না, ইনি অনুব্রত নন, অনুব্রতর ছোট ভাইয়ের মতো যেন পুলিশকে ধমকাচ্ছেন প্রকাশ্যে। হ্যাঁ, ভরা বাজারে পুলিশকে রীতিমতো চমকাচ্ছেন।
একটা পর্যন্ত সময় থাকলো, তাহলে আপনাদেরকেও হাতে চুরি পরিয়ে দেবো।
এই ভিডিও সত্যতা যাচাই করেনি Special Top News, কিন্তু পুলিশকে কি কি করবেন তিনি একেবারে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন। পুলিশকে সময় বেঁধে দিচ্ছেন, না হলে পুলিশের হাতে রীতিমতো চুরি পরিয়ে দেবে। আর এই ভরা বাজারে পুলিশের অবস্থা কি, পুলিশ চুপ করে দাঁড়িয়ে তা শুনছে, চুপ করে দাঁড়িয়ে তা দেখছে। কিন্তু যে ব্যক্তি চমকাচ্ছেন তিনি একজন তৃণমূল নেতা বলেই জানা গিয়েছে। এই ভিডিও পোস্ট করেছে সুকান্ত মজুমদার। পোস্ট করে তিনি জানিয়েছেন ইনি আসলে তৃণমূলের একজন নেতা। সুকান্ত মজুমদার লিখছেন, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে মঙ্গলকোটে তৃণমূল বিধায়ক অপূর্ব চৌধুরীর ব্যক্তিগত সেক্রেটারি এবং ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মঙ্গলকোট থানার কৈচর পুলিশ ফাঁড়ির আইসিকে প্রকাশ্যে চমকাচ্ছেন, হাতে চুরি পরিয়ে দেওয়ার হুমকিও দিচ্ছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালোবাসেন এই নেতা, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কুকথা বললে বা তার ছবি নিয়ে কেউ কিছু করলে তা মানতে পারেন না। আর সেইখান থেকেই এই রাগ পুলিশের প্রতি, পুলিশকে এভাবেই চমকাচ্ছেন সে কারণে।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি একটা পর্যন্ত সময় থাকলো, তাহলে আপনাদেরকেও হাতে চুরি পরিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি একটা পর্যন্ত সময় থাকলো, তাহলে আপনাদেরকেও হাতে চুরি পরিয়ে দেবো।
কিরে, আবাসের টাকা পেলি কই? টাকাটা তো এখনো দিলি না, টাকা দিবি কবে? টাকা তোকে দিতেই হবে। আমজনতাকে এভাবেই ফোন করছেন বলে অভিযোগ। অডিও ক্লিপ এই মুহূর্তে ভাইরাল, সেই অডিও ক্লিপ আপনাকে শোনাবো, যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Special Top News. তোরা তো টাকাই পেতিস না, তোরা তো টাকাই পেতিস না, তোদেরকে টাকা পাওয়ার ব্যবস্থা করলাম আর এখন বলছিস টাকা দিবি না। টাকা দিতেই হবে তোকে, যে করেই হোক টাকা তোকে দিতেই হবে। পার্টি ফান্ডে জমা হবে সেই টাকা, দিতেই হবে সেই টাকা। শুনুন তৃণমূল নেতার ভাইরাল বক্তব্য।
হ্যাঁ।
হ্যালো।
সঞ্জয় বলছি।
হ্যাঁ বলো, এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম।
কোথায় আছিস কোথায়?
আমি রায়পুরে আছি তো।
ও, বাড়িতে না এলে ওই জন্য আর দেখতে পাইনি।
না, রায়পুরে কাজে আছি।
ও, বলছি টাকাটা দিতে বলিস, 2-3 দিন ধরে টাকা ঢুকেছে এগুলো। ও মেয়ে আমাকে বারবার ফোন করছে।
ও, কত দিতে হবে? কত?
6,000 টাকা দিস.
6,000?
হুম।
হ্যাঁ, তখন 5,000 দিলাম, আবার এখন 6,000।
তাইলে তোকে আর প্রভাতকে 20,000 টাকা করে বললে ভালো হতো না কি রে?
হুম।
তোকে আর প্রভাতকে 20,000 টাকা করে বললে ভালো হতো, আর না করলে ভালো হতো নাকি?
সে না করলে নয়, যদি ওই রকম হতো তাহলে আমাকে একটা পাশে করতে হতো, কিংবা ওইখানে ভেঙে একটা ওই টাকা দিয়ে করতে হতো।
তাহলে সে তো তখনই বলে দিত যে এই দুটো কাজ আমার করতে হলে পাঁচ পাঁচ করে আমাকে 5,000 টাকা করে লাগবে। সে তো বলেই দিয়েছে। সে তোর বাবা জানে মনে হয়, তুই তো জানিস, প্রভা তো জানে।
তো তখন তো বললে যে 2-3 হাজার টাকা করে দিবি, দিয়ে একটা ম্যানেজ হয়ে যাবে।
না, সে 5,000 টাকা প্রভা তো জানে, তুই জানিস। আর ওই 5,000 টাকা তো তুই জানিস না যে এটা আমাদের পার্টি ফান্ডের জন্য নেওয়া হয়েছে। এবার তো সে তো কাজগুলো করেছে, সে তো আজ হরেন মারছে বারবার। কালকে ফোন করেছে, আজকেও ফোন করেছে। তো বাবা তো বিকাল আবার আমি আওয়াজ দিলাম, ও তো কোনো কথা বললো না, নিজের মনে চলে গেল। তাহলে আজকে আমাকে মাঝে থেকে যদি সে ফোন করে তোর আজকে এরকম করিস, তাহলে সে আলাদা কথা। আর না দিলে সে তো আমাকে বলে দিতে হবে, আমি তাকে বলবো ভাই আমি পারবো না, বা আমি সেটা ব্যবস্থা করবো। এইগুলো আজকে করে দিয়ে যেহেতু আমি ইয়ে হই, এটা তো ঠিক নয়।
দেখি ধার দেনা চলছে তো, টাকা আছে নি, টাকা কালকে সে তুলে সে সব দিয়ে দিয়েছে। হুম।
আমি কি বললাম যে আজকে শোন, তোদের এই এই জিনিসগুলো, বিশেষ করে তোর আর প্রভাতের এই জিনিসগুলো আমাকে ফোন করে বলা উচিতই নয়।
হুম।
আজকে তোকে বলছি শোন, তুই বলছিস পাশে করলাম, তোর ঘরই পেতি না। তোরা প্রভাতা ঘরই পেতি না, পাশে করা তো দূরে থাক। আজকে চিন্তা করে।